সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও, যারা যারা আছো প্লিজ।
আসেনি।
এখনই অন হয়েছে।
আধ ঘন্টা হলো।
আরে এক্ষুনি 5 মিনিট হয়নি।
মশা মশা এটাকে ঘরে রেখে দিত মশা টানলে। দুটো রেখেছ।
হুম।
এই ব্যাপারটা নাকি আত্মহত্যা করলো, শুধু বলা বাজিটা আমি বলা। এই কথা শুনতে আমি শুনতে পাচ্ছি যে। হুম, তুমি কি লাইভটা ঢোকো।
হুম। হাত ব্যথা হয়ে যায় ধরে থাকতে থাকতে।
ক্যান্ডেল লাইটটা এসছে।
রাত্রে লাইভে ঠিকঠাক আসি না, আজকে এসেছি। তোমরা যারা যারা আছো প্লিজ একটু জয়েন করো। কে কে আছো প্লিজ জয়েন করো। তোমরা যারা যারা আছো প্লিজ জয়েন করো সবাই একটু। কে কে আছো? রাত্রে লাইভ করি না, আজকে একটু কারণবশত ঘুমাইনি, জেগে বসে আছি, তাই একটু লাইভটা করেছি। তোমরা যারা যারা আছো প্লিজ একটু জয়েন করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ তোমরা একটু লাইকটাকে লাইক করো, বলো কোথা থেকে দেখছো। লাইভটা আজকে আমি অনেকটা রাত্রেই করেছি, তোমরা প্লিজ একটু সবাই একটু জয়েন্ট হও, কিছুটা সময় থাকো লাইভে এসে। লাইভে আমি আসি না এত রাত্রে, আজকে হঠাৎ আসলাম, কারণ একটা আছে অবশ্যই। কী কারণ তোমাদের বললে তোমরাও খারাপ, মানে খারাপ লাগবে তোমাদেরও। সেই কারণটার জন্য সবাই মানে জেগে আছে বাড়ির সবাই, বুঝলে? এত রাতে কী ব্যাপার? পিছনে গিয়ে দাঁড়িয়ে, পেছনে ভূত, ওই জন্য ভূত দাঁড়িয়ে, ভূত দেখতে পাচ্ছি, ভূত দাঁড়িয়ে। প্লিজ সবাই একটু লাইক করে দাও যারা যারা আছো, বুঝলে? একটা খারাপ খারাপ একটা জিনিস ঘটে গেছে আজকে পাড়ায়, তার জন্য পাড়া সবাই চেতন আছে, বুঝলে? আমিও চেতন হয়ে বসে আছি।
একজন মারা গেছে রাত্রে, বুঝলে? সবাই তার জন্য ওয়েট করে আছে, বসে আছে দেখবে বলে। আমিও বসে আছি, এখনও আসেনি, তার জন্য চুপচাপ বসে আছি বলে লাইভটা অন করে ফেললাম। প্লিজ সবাই একটু লাইক করে দাও, যারা যারা আছো একটু প্লিজ লাইক করো, কমেন্ট করে দাও। ঠান্ডাও লাগছে, গরমও লাগছে, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, না চালালে গরম লাগছে, বিষয়টা অন্যরকম হয়ে গেছে। তোমরা যারা যারা আছো প্লিজ সবাই একটু লাইক করে দাও, বলো তোমরা কে কোথা থেকে দেখছো আমার এলবিটা, প্লিজ সবাই কমেন্ট করো, বুঝলে? কোনো একটা কারণবশত ধরো বসে আছো। মোহাম্মদ তুহিন আলী কেমন আছো? ভালো আছি। তুহিন আলী তুমি কেমন আছো বলো? ভালো আছি, ভালো আছি গো। অনেকে লাইভে আছো, সবাই প্লিজ একটা করে লাইক করে দাও, সবাই প্লিজ একটা করে লাইক করো, বলো তোমরা কেমন আছো? আমিও ভালোই আছি। ভালো সু ভালো, ও ঠিক আছে, বুঝতে পেরেছি। মোহাম্মদ তুহিন আলী বলছে ভালো আছি, অবশ্যই ভালো থাকবে, ভালো তো থাকা উচিত সবারই না? আমিও ভালো আছি। দেখো রাত জেগে বসে আছি পাহারা দিয়ে। মোহাম্মদ তুহিন আলী তুমি প্লিজ একটা লাইক করে দাও, লাইভ এসেছো যখন, বুঝলে? এত রাতে যখন লাইভ আছো একটু প্লিজ লাইক করে দাও। আর প্লিজ কেউ মেসেজ ডিলিট করো না, মেসেজ ডিলিট করলে মেসেজ না করাই ভালো, বুঝলে? মেসেজটা করে যদি মেসেজটাকে ডিলিট করতে হয় তাহলে মেসেজটা না করাই ভালো, তাই না? এতে ক্ষতি হয় গো চ্যানেলের, আমি তাই শুনে আসছি এতদিন ধরে, বুঝলে তুহিন? বলছে বৌদি আমি মালয়েশিয়াতে থাকি, তুমি মালয়েশিয়াতে থাকো সেটাই বলতে চাইছো তাই না? অনেক দূরে আছো তুহিন, প্লিজ একটা করে লাইক করে দাও তুহিন আলী। বাকিরা যারা যারা আছো সবাইকেই বলছি, সবাই সবাই একটু শোনো, আমি যা বলছি সবাই একটু প্লিজ লাইক করো।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেও রেখো যদি ভালো লাগে ভিডিওগুলো দেখে, তাই না? একটা কারণবশত আজকে রাতে সবাই চেতন হয়ে বসে আছে পাড়ার লোক, বুঝলে? একটা মেয়ে মারা গেছে আমাদের পাড়ায় রাত্রে, 14 বছরের একটা মেয়ে, 13-14 বছরের একটা মেয়ে মারা গেছে, বুঝলে? এখনও বাড়িতে আসেনি, ওকে নিয়ে আসা হবে, আছে একটা হাসপাতালে, ওখান থেকে আসবে রাত্রে। মানে সবাই দেখবে বলে ধরো ওয়েট করে বসে আছে, আমিও বসে আছি, যখন আসবে তখন দেখা করতে হবে একটু, নাহলে আমি এই টাইমে কোনোদিন মানে বসে থাকি না, ঘুমিয়ে পড়ি প্রতিদিন এই টাইমে, বুঝতে পারছো? খারাপ বিষয় ঘটে গেছে একটা পাড়ায়। হ্যাঁ গো, খাওয়া শেষ হয়ে গেছে গো, রাত্রে এখন 11:30 বাজে চলল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেক আগে শেষ হয়ে গেছে, 5টার সময়। খাবার দাবার খাওয়া শেষ হয়ে আবার একটু হজম হয়ে গেল, তাই না? অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, মানে কি কাজে ব্যস্ত আছো নাকি তাই দাঁড়াতে বলছি। ওয়েট করে আছি, তোমরা প্লিজ যখন সময় পাবে তখন এসো। রমেশ ডান্ডে, হাই রমেশ, কেমন আছো সবাই? সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। রমেশ ডান্ডে বলছি, how are you? I am fine. Ramesh তুমি কেমন আছো? কমেন্ট করো। Like is done, thank you like করার জন্য রমেশ।
আমার
আচ্ছা
আছে।
রমেশ, তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা কমেন্ট করে জানাও। তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? সবাই নতুন যারা এসেছো আমার চ্যানেলে, সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বুঝলে?
সবাই নাম ধরে।
যারা যারা বড় আছো তাদেরকে নাম ধরে ডেকে ফেলছি অবশ্যই, বুঝতে তো পারছি না তোমরা কে কেমন, ছোট না বড়, সেই হিসেবে ডেকে ফেলছি। সবাই কিছু মনে করো না, বুঝলে?
রাত 12টা বাজতে চললো।
বন্ধ করে দাও, নাহলে আবার তোমার এগিয়ে দেবে।
হোক, রাত একটাতেই থাকবে। কালকে তো যদি এটুকু।
মানে তুমি ওখানে ঠিক ক্লিক করে দেখো তো, আগামী 5 মিনিট করে দেখো। করলো? তুমি 5 মিনিট করতে হবে।
মানে
নেক্সট 5 মিনিট সেভ হবে ওটা। এখন থেকে নেক্সট 5 মিনিট, 5 মিনিট করতে থাকো।
যারা যারা আছো সবাই প্লিজ এসে একটু জয়েন করে যাও, অবশ্যই একটু লাইক কমেন্ট করো। যারা যারা ছিল কোথায় চলে গেল সবাই?
আমি নেক্সট
মোহাম্মদ তুহিন আলী সবাই চলে গেছে, রামেশ ডান্ডে সবাই চলে গেছে। আমারও নেটটা সমস্যা করছে বুঝলে। মাছ খেতে দিয়েছে মাছকে।
বাসন গেছে।
কুকুরগুলো ঢুকেছে ঘরে।
বুঝলি?
হুম, সবাই কোথায় গেলে? সবাই ঘুমিয়ে পড়েছো নাকি? প্লিজ সবাই জয়েন করো যারা আছো। আমিও বসে আছি লাইভ ডাউন করে। তোমরা কারা কারা আছো প্লিজ জানাও, একটু হাই লেখো। একটু আগে লাইভ ডাউন ফোন করতে হতো, ভুলে গেছিলাম, শুয়ে পড়েছিলাম বুঝলে। একটু আগে লাইভ ডাউন করলে একটু ভালো হতো। সবাই আসতে থাকো, দেখতে থাকো কি করি না করি, কি করছি দেখো, এসে লাইভে জয়েন করো।
যারা যারা আসছো প্লিজ একটু জয়েন করে যাও, বলো কে কোথা থেকে দেখছো। আজ অনেকটা রাতে এসেছি আমি লাইভে, তোমরা সবাই একটু প্লিজ জয়েন করো, জয়েন করে বলো সবাই কী করছো এখন। সবার এখন ঘুমের, মানে ঘুমের টাইম, আমারও ঘুমের টাইম আজকে, কারণ বশত ঘুমানো হয়নি, বসে আছি তাই লাইভটা অন করে, বুঝলে।
ব্যাক ক্যামেরা করতে হবে।
গাড়ি নড়ছে, কি করছো?
এটা অন্য করে ছবি তুলে দিলে প্রিয়াঙ্কা পান্ডে ছবি দিয়েছিল রাষ্ট্রপতি।
আমাকে একজন দেখো, দাঁড়া দাঁড়া,
ব্যাক ক্যামেরা করে রেখে দাও।
সবাই প্লিজ জয়েন করো, যারা যারা লাইভে আসছো একটু প্লিজ জয়েন করে যাও।
মশা
বলো সবাই কি করছো?
লাইভ না পাঁচটা লাইভ হয়ে গেল, চারটে লাইভ পাঁচটায় করেছে, একটাই করে নেবে।
সবাই প্লিজ লাইভটাতে এসে একটু লাইক করে দাও। যারা যারা আসছো বলো কে কে আছো, একটু হাই লেখো, কমেন্ট করো।
কত আছে বলো? 90। তাহলে 3 কতটুকুই হোক।
ঠিক আছে, আজকের মতো লাইভটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। মোহাম্মদ তুহিন আলী বলছি ওকে,
কতক্ষণ পরে
অনেকক্ষণ পরে তুমি আসলে আবার।
সময় শুরু করে দেবো।
নেটওয়ার্কের প্রবলেম আমার হচ্ছে, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, বুঝলে? নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে। লাইভটা টেনে নিয়ে যাব না অনেকটা সময়, মানে নেটওয়ার্ক।
রাত হয়ে গেল, কি করছো?
সবাই প্লিজ একটু লাইক করে দাও যারা যারা এসেছো। বলছি একটু দাঁড়াও, একটু দাঁড়াবো কেন বলো, এখন 12টা বাজতে চললো, লাইভটা আমাকে শেষ করে দিতে হবে। নেটওয়ার্কের সমস্যা, তাছাড়া 12টা বেজে গেল, আজকে নেট তো শেষ হয়ে যাবে এখনই। তোমরা যারা যারা এসেছো পারলে একটু প্লিজ লাইক করো। লাইভটা আমি এখনই কেটে দেবো, তাই তোমাদের বলছি তোমরা প্লিজ একটু লাইক করে দাও।
নেটই ঘুরে গেল।
পোস্ট হতে হবে না।